কুণাল ঘোষ বলার কে? দশ দিনে ধরবে কি সাত দিনে ধরবে? উনি কি পুলিশ অফিসার নাকি? উনি ডিজি না আইজি?
সাত দিনের মধ্যে গ্রেপ্তার হবে সন্দেশখালির শাহজাহান। কুণাল ঘোষের এই মন্তব্যের কড়া সমালোচনায় দিলীপ ঘোষ। এদিন সাংবাদিকদের এই বিষয়ে কড়া প্রতিক্রিয়া দেন বিজেপি সাংসদ।
পুলিশ যাদেরকে ধরার তাদের ধরছে না, যাদের ধরার নয় তাদের ধরছে। লোককে দেখাচ্ছে আমরা অ্যারেস্ট করছি, বিনা কারণে বিনা কাগজপত্র রেডি করে কাউকে অ্যারেস্ট করলে তো এরকমই হবে, ধাক্কা খেতে হবে কোর্টে। তো এই ধরনের পাগলামি চলছে যেটা পুলিশের তরফ থেকে, কারণ টিএমসি পুরো নিয়ন্ত্রণ করছে নিজের লোকেদের বাঁচাবার জন্য, দোষীদের বাঁচাবার জন্য। তাই এই ধরনের ঘটনা বারে বারে হচ্ছে। মানে কুণাল ঘোষ বলার কে? দশ দিনে ধরবে কি সাত দিনে ধরবে? উনি কি পুলিশ অফিসার নাকি? উনি ডিজি না আইজি? রাজীব কুমার বলেছেন কি দশ দিন সাত দিনে ধরে দেবেন? আমি দেখলাম ওখানকার স্থানীয় মহিলারা চুড়ি খুলে পুলিশকে বলছেন নিন এটা পরে নিন, আর আমাদেরকে সুযোগ দিন, দুদিনের মধ্যে ধরে দেবো। তো ওখানকার লোকেরা দুদিনে ধরে দিতে পারে, কুণাল ঘোষ সাত দিন সময় নিচ্ছেন, কিন্তু পুলিশ তো কিছু বলছে না কতদিনকে ধরে দেবে। মমতা ব্যানার্জি চাইছেন না শাহজাহান আর আটক হোক, হাতে আসুক পুলিশে, তাহলে অনেকের নাম আসবে, পুরো খুলে যাবে সমস্ত পোল, সেই জন্য তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে। মাননীয় গৃহমন্ত্রী বলেছেন যে যথাসময় সি লাগু হবে। তিনি আইন এনেছেন, পাশ করিয়েছেন, পুরো তৈরি করেছেন, রুলও তৈরি করেছেন, তো তার উপরে ভরসা রাখা উচিত। উনি যখন বলেছেন লাগু হবে, এখন কবে লাগু হবে সময় বলে দেবে। আমাদেরও তাই মনে হচ্ছে যে তাদের বাঁচিয়ে রাখার কারণ একটাই, তারা যদি ইডির হাতে যায় তাহলে অনেক কিছু বেরিয়ে আসবে। সেই জন্য যারা এর বিরোধিতা করছেন, প্রতিরোধ করছেন, তাদেরকে বারবার অ্যারেস্ট করা হচ্ছে। নাহলে প্রাক্তন এমএলএকে অ্যারেস্ট করার কোনো কারণ ছিল না। দেখুন, বহু তথ্য বেরোচ্ছে, এই যে যাদেরকে ইডি অ্যারেস্ট করছে তাদের কাছ থেকে তথ্য আসছে। এই যে হাজার হাজার কোটি টাকার যে দুর্নীতি হয়েছে বহু জায়গায় ছড়িয়ে পড়েছে। শাহজাহানের ওখান থেকে কাগজপত্র পাওয়া গেছে, তার টাকা কোথায় কোথায় খাটতো। তো যারা পার্টির মধ্যে নেই বা যাদেরকে লোকে চেনে না, এরকম বহু লোক এর সঙ্গে যুক্ত আছে। সেই তার টান পড়ছে যখন বেরোচ্ছে, তার কাছ থেকে তথ্য বেরোচ্ছে। সেজন্য এই যে হানা, এটা আরও বাড়বে, কারণ যত তথ্য আসবে তার থেকে আরও তথ্য পাওয়া যাবে, আর বহু লোকের মধ্যে যুক্ত হবে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।